আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ আরও একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আলুর পরোটা তৈরি করব। কিভাবে তৈরি করব তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও হাজির হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন ইউনিক একটা রেসিপি তৈরি করার জন্য। এই আলুর পরোটা তৈরি করার জন্য কী কী উপকরণ লাগে তা আমি এক এক করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রথমে আমি তিনটা আলু এখানে সিদ্ধ করে নিলাম। তারপরে এখন আমি হাতের সাহায্যে আলুগুলোকে এরকম করে ভেঙে নেব। ভালো করে ভেঙে নিয়ে নিতে হবে, না হলে দানা দানা থাকলে ভালো লাগবে না। তার জন্য আমার হাতের সাহায্যে করতে পছন্দ করে, তার জন্য আমি হাতের সাহায্যে এরকম করে ভালো করে ম্যাশ করে নিলাম। খুব ভালো করে এরকম করে ভেঙে নিতে হবে। তারপরে এখানে আমি কুচি করা ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। তারপরে এখানে আমি শুকনো মরিচ ভেঙে নিয়েছি, মরিচগুলো এখানে দিয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মরিচ এবং ধনিয়া পাতার সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি দিতে পারেন। পেঁয়াজ কুচি দিলে তেমন এমন একটা ভালো লাগে না খেতে, তার জন্য আমি পেঁয়াজ কুচি অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে এদের সবগুলো মিশিয়ে আমি একটা ভর্তা তৈরি করে নিলাম। তারপরে এখানে আমি পরোটা তৈরি করার জন্য নিয়ে নিলাম এক বাটি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারবেন, যার যেরকমভাবে সুবিধা সে সেরকমভাবে নিতে পারবেন। আমাদের ঘরে ময়দা ছিল না, তার জন্য আমি এখানে নিয়ে নিলাম আটা। আটা এক বাটি নিয়ে তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। সচরাচর যেরকমভাবে আপনারা পরোটা তৈরি করে থাকেন বা রুটি বানা বানিয়ে থাকেন ওভাবে তৈরি করলে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। সাদা তেল দিয়ে ভালো করে পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এখানে আমি কোনো মাপ নেওয়া হয় নাই। তারপরে এখানে ভালো করে আমি হাতের সাহায্যে এরকম করে সবগুলা আটার সাথে তেল মিশিয়ে নেব। এরকমভাবে মুঠো মুঠো করে নিতে হবে যাতে পরোটা তো হয় তৈরি করতে। তো এরকম করে আমি সবগুলাই মিশিয়ে নিলাম। তারপর এখন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমি ঠান্ডাতে পানি দিয়ে ভাই একে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পারফেক্ট একটা কাই তৈরি করা হয় তার জন্য। একবারে দেওয়া যাবে না, একটু অল্প অল্প করে দিয়ে নিতে হবে। দেখেন এখানে আমার কাইটা তৈরি করা হয়ে গেছে। ভালো করে এরকম করে নিতে হবে যাতে পরোটাটা ভালো হয় খেতে তার জন্য। তারপরে আমি এখানে পাঁচ মিনিটের জন্য একটা বাটি ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে এখন আমি তুলে নিয়ে রুটি তৈরি করার জন্য নিয়ে নেব। তারপর এরকম করে আমি লম্বা লম্বি আকারে লেচি কাটার জন্য তৈরি করে নিলাম। দেখেন কি নরম হয়েছে আমার পরোটা তৈরি করার জন্য কাইটা। তারপরে এরকম করে আমি লেচিগুলা কেটে নেব যাতে তৈরি করার সময় খুব সুবিধা হয় নিতে তার জন্য। এখানে আমি গোল করে রুটির মতো তৈরি করে নেব পরোটা, কারণ আলুর পরোটা তো তার জন্য আমি এরকম করেই নেব। অল্প একটু বেলে নেব যাতে এখানে আমি আলুর ভর্তাটা ভিতরে দিতে পারি তার জন্য। হালকা একটু গুঁড়ি দিয়ে এখন আমি বেলে নেব। এরকম করে বেলে নিয়ে এখন আমি মাঝখানে এরকম একটু ভর্তা দিয়ে দিলাম আলু। তারপরে এখন আমি এক সাইড থেকে এরকম করে ভাঁজ দিয়ে নেব যাতে বাঁশটা খুব সুন্দর করে বসে তার জন্য। অনেকে আছে এই বাঁশটা দিতে পারে না, তারপরে বেলানো বেলার সময় এই বাঁশটা খুলে যায়, ভর্তাটা বের হয়ে আসে। তার জন্য আমি এরকমভাবে ভালো করে ট্যাপ ট্যাপ করে নিতেছি যাতে খুলে না যায় বেলার সময়। এখন আমি উপরে একটু হালকা গুঁড়ি দিয়ে এরকম করে আলতো হাতে বেলে নেব।
এরকম করে বেলে নিলে আর ছুটা ছুটবে না, তার জন্য আমি এরকম করে সবগুলো রুটি আলুর পরোটা এরকম করে বেলে নেব। ছোট বড় সবাই এই পরোটাটা, আলুর পরোটাটা খেতে পারবে। সকাল এবং বিকালের জন্য একদম পারফেক্ট এই রেসিপিটা। যারা করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করেন নাই তারা একবার হলো বাড়ি ঘরের মধ্যে করে নেবেন, একবার হলো দেখে নেবেন যে খেতে কেমন হয় এই আলুর পরোটাটা। তারপর আমি একটা তৈরি করে নিয়ে এখন আমি আরেকটা তৈরি করে নিলাম। এরকম করে আগেরটার মতো ভাঁজ দিয়ে নেব সুন্দর করে। একটু মোটাই হবে এই পরোটাগুলো। তারপরে এখানে আমি চুলায় চলে আসলাম। চুলাটা প্যান বসিয়ে একটু গরম করে নিয়েছি আর হালকা একটু তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি পরোটাগুলো এরকম করে দিয়ে দেব। দিয়ে একটু এরকম করে নিয়ে চার পাশ এরকম করে একটু গরম করে নেব প্রথমে তেল ছাড়াই। এরকম করে একটু গরম হয়ে গেলে অন্য সাইড উল্টিয়ে দেব। তারপরে এখন আমি উপর থেকে সয়াবিন তেল দিয়ে দেব। আপনারা যেরকম সচরাচর পরোটা তৈরি করে থাকেন সেরকমই তৈরি করে নেবেন।
যদি আমার আজকের এই আলুর পরোটার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিত্য নতুন রেসিপি দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটা দেখে নেবেন, আর যারা তো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি এক ফিট হয়ে গেলে অন্য ফিট এরকমভাবে উল্টিয়ে নেব। আর অবশ্যই জানাবেন যে আমার আজকের এই আলুর পরোটাটা আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এরকম করে আমি সবগুলো আলুর পরোটা ভেজে নেব। এখন আমার সবগুলো পরোটা, আলুর পরোটা ভাজি হয়ে গেছে। যদি আমার এই আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথেই থাকবেন। আমি সবসময় ঘরোয়াভাবে তৈরি করে থাকি এই রেসিপিগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।